নমস্কার, দেখছেন খবর বাংলা, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরে। দেশজুড়ে MBBS এর অ্যাডমিশনের ক্ষেত্রে এনআরআই কোটা দুর্নীতি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে এই সংক্রান্ত একটি মামলা উঠে আসে, যেখানে তদন্তকারী অফিসারদের প্রমাণ দেখে প্রধান বিচারপতি উদ্বেগ প্রকাশ করে এবং এ বিষয়ে দ্রুত তল্লাশি চালানোর নির্দেশ দেন বলে জানা গেছে।
জানা গেছে 2024 সালের সেপ্টেম্বর মাসে পাঞ্জাবের একটি মামলায় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে এই সংক্রান্ত একটি মামলা ওঠে। সেখানে তদন্তকারী অফিসারদের প্রমাণ দেখে প্রধান বিচারপতির উদ্বেগ প্রকাশ করে এবং এ বিষয়ে দ্রুত তল্লাশি চালানোর নির্দেশ দেয়। তারপর থেকেই এই তল্লাশি শুরু হয়েছে বলে জানা গেছে। দেশ জুড়ে MBBS এর অ্যাডমিশনের ক্ষেত্রে এনআরআই কোটা দুর্নীতি, টাকার বিনিময়ে ভুয়ো সার্টিফিকেট বানিয়ে জমা করে অ্যাডমিশন, আর সেই কোটায় যোগ্য ছাত্রদের বঞ্চিত করে ডাক্তারি পড়া। এই দুর্নীতির তদন্তে নেমে দেশ জুড়ে একাধিক প্রথম সারির মেডিকেল কলেজ থেকে প্রচুর পরিমাণে এই অভিযোগ সামনে এসেছিল। চলতি বছরের সেপ্টেম্বর মাসে এই দুর্নীতি নিয়ে উষ্মা প্রকাশ করেছিলেন খোদ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। সেই দুর্নীতির তদন্তে নেমে রাজ্যে মেগা অভিযান ইডি। হলদিয়া, দুর্গাপুর, কলকাতা সহ রাজ্যের বিভিন্ন বেসরকারি মেডিকেল কলেজে অভিযান চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের ব্যুরো চিফ কাঞ্চন দাস। কাঞ্চন, রাজ্য জুড়ে ইডির অভিযান, কেন এই অভিযান, কি বলবে?
দেখো, এই মুহূর্তে যে খবর উঠে আসছে, সকাল থেকেই কিন্তু ইডি অ্যাকশনে নেমেছে এবং যে কথা মানে ঘটনার পরিপ্রেক্ষিতে আজকের এই ইডির মেগা অভিযান রাজ্য জুড়ে, এবং শুধু রাজ্য নয়, রাজ্যের পাশাপাশি দেশের বিভিন্ন বেসরকারি মেডিকেল কলেজগুলিতে হানা দিয়েছে ইডির যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার আধিকারিকেরা, এবং তাদের সঙ্গে রয়েছে কেন্দ্রীয় বাহিনী। এবং তোমাকে এই মুহূর্তে যে খবর উঠে আসছে, রাজ্যের বিভিন্ন দুর্গাপুর, বোলপুর, বজবজ, হলদিয়া, পাশাপাশি উত্তরবঙ্গের শিলিগুড়ি সহ বিভিন্ন এলাকায়, সল্টলেকে, সেখানে প্রায় 20টির মতো মেডিকেল কলেজে ইডির একযোগে অভিযান চলছে। অভিযোগ যে টাকার বিনিময়ে ভুয়ো সার্টিফিকেট বানিয়ে জমা করে শিক্ষার্থীদের ভর্তি করানো হয়েছিল, আর সেই কোটার যোগ্য পড়ুয়ারা বঞ্চিত হয়েছেন। এতে এই দুর্নীতির তদন্তে নেমে দেশ জুড়ে একাধিক প্রথম সারির মেডিকেল কলেজের বিরুদ্ধে এই অভিযোগ সামনে এসেছিল। যদিও চলতি বছরের সেপ্টেম্বর মাসে এই দুর্নীতি নিয়ে খোদ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ উষ্মা প্রকাশ করেছিলেন। দুর্নীতির তদন্তে নেমে রাজ্যে আজকে সকাল থেকে, প্রায় সকাল 6টা থেকে কিন্তু মেগা অভিযান ইডির এবং একযোগে 20টি জায়গায়, অর্থাৎ 20টি মেডিকেল কলেজে ইডির এই অভিযান শুরু হয়েছে। যেরকমটা আমরা দেখলাম শিল্পাঞ্চলে দুর্গাপুরের 3টি বেসরকারি হাসপাতালে কিন্তু একযোগে ইডি অভিযান চালাচ্ছেন এবং শুধু হাসপাতাল মেডিকেল কলেজগুলো তাদের অফিসে নয়, তাদের যে কর্ণধার তাদের বাড়িতেও এই মুহূর্তে অভিযান চালাচ্ছে ইডি। প্রায় সকাল 6টা থেকে এখনো পর্যন্ত 11টা বাজতে চললো, ইডির আধিকারিকেরা সেই অফিস বা কার্যালয়ের ভিতরে রয়েছেন এবং তাদের বিভিন্ন নথিপত্র তল্লাশি করে দেখছেন। পাশাপাশি কর্ণধারদের বিভিন্ন বাড়িতেও তল্লাশি চলছে। পাশাপাশি সল্টলেকে বিভিন্ন আবাসনে সেইখানে তাদের কর্ণধাররা রয়েছেন, তাদের বাড়িতেও কিন্তু ইডি হানা রয়েছে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার প্রত্যেকটা দলে 5-6 জন করে সদস্য রয়েছেন এবং তাদের সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরাও রয়েছেন। পশ্চিম বর্ধমান জেলার 3টি বেসরকারি কলেজ, যেটা একটু আগেই বলছিলাম, দুর্গাপুরের আইকিউ সিটি মেডিকেল কলেজ হাসপাতাল, পাশাপাশি কাঁকসার মলানদিঘিতে রয়েছে সনকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং রাজবাঁধে গৌরীদেবী হাসপাতাল, এই 3টি হাসপাতালে কিন্তু ইডির অভিযান চলছে। পাশাপাশি বোলপুরে শান্তিনিকেতন মেডিকেল কলেজে ইডির অভিযান চলছে। এবং যে কথা বলছিলাম একটু আগেই যে পূর্ব মেদিনীপুরেও রয়েছে এই মুহূর্তে হামলা, মানে ইডির অভিযান শুরু হয়েছে। তো এই ঘটনা যে এনআরআই কোটায় দুর্নীতি হয়েছে, সেই দুর্নীতির যে প্রশ্ন উঠেছিল সেপ্টেম্বর মাসে সুপ্রিম কোর্টের বেঞ্চ থেকে, সেইখান থেকে দাঁড়িয়ে আজকে কিন্তু ইডি অ্যাকশন নেমেছেন। এবং আর তোমাকে বলে রাখি যে এর আগেও কিন্তু প্রবেশিকা পরীক্ষা অর্থাৎ জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষাতেও কিন্তু দুর্নীতির মামলা সামনে এসেছিল। পাশাপাশি মেডিকেলে যে ভর্তিতে দুর্নীতি, এইবার কিন্তু সেই মেডিকেল ভর্তি দুর্নীতির মামলায় কিন্তু এই মুহূর্তে তল্লাশি অভিযানে ইডি। প্রিয়াঙ্কা।
আচ্ছা কাঞ্চন, এই ইডির অভিযান কতক্ষণ চলবে কি কিছু জানতে পারছো?
দেখো, এই মুহূর্তে যারা ইডির আধিকারিকেরা রয়েছেন বিভিন্ন দলে কোথাও 5 জন থেকে 6 জন সদস্য, আবার কোথাও 10 জন সদস্যও রয়েছে এবং একযোগে এতগুলো কলেজে ইডি অভিযান চালাচ্ছে। কোথায় মানে ইডির অভিযান তল্লাশি এখনো পর্যন্ত শেষ হয়েছে সেই সঠিক খবর এখনো আসেনি। তবে যেটুকু খবর যে দুর্গাপুরের যে কলেজগুলো রয়েছে, বোলপুরের যে কলেজ রয়েছে, বজবজের যে কলেজ রয়েছে, হলদিয়ার যে কলেজ রয়েছে, সেখানে কিন্তু এখনো পর্যন্ত তল্লাশি অভিযান চলছে এবং উত্তরবঙ্গের শিলিগুড়িতেও কিন্তু তল্লাশি অভিযান চলছে। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ কাঞ্চন।
চলে যাবো পরের খবরে। সারা দেশে মেডিকেল ভারত ভর্তির ক্ষেত্রে কোটা দুর্নীতি, এনআরআই কোটা দুর্নীতির অভিযোগ, টাকার বিনিময়ে ভুয়ো সার্টিফিকেট জমা এনআরআই কোটার ভর্তি, যোগ্য ছাত্রীদের বঞ্চিত করে ডাক্তারি পড়ার অভিযোগ অর্থের বিনিময়ে। দেশজুড়ে তদন্তে নেমে বেশ কিছু মেডিকেল কলেজ থেকে অভিযোগ আসে। রাজ্যে একযোগে হলদিয়া, দুর্গাপুর, সল্টলেক এবং যাদবপুরে অভিযান ইডির। যাদবপুরে কেপিসি মেডিকেল কলেজে প্রিন্সিপালের রুমে তথ্য তল্লাশ। মেডিকেল কলেজে এনআরআই কোটার জাল নথি দিয়ে চিকিৎসক ছাত্রছাত্রীদের ভর্তির দুর্নীতিতে ইডির হানা দুর্গাপুরে। একাধিক বেসরকারি কলেজ ও হাসপাতালে দুর্গাপুরে মালানদিঘির শোভাপুর ও রাজবাঁধ এলাকায় তিনটি বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে ইডির হানা দিয়েছে এবং ওই হাসপাতালের কর্ণধারের বাড়িতেও একযোগে চলেছে তল্লাশি। ঘটনাস্থলে ইডির আধিকারিক সহ কেন্দ্র বাহিনীর জওয়ানরা ভোর থেকেই চালাচ্ছে তল্লাশি। দুর্গাপুরে মেডিকেল কলেজে এনআরআই কোটার জাল নথি দিয়ে চিকিৎসক ছাত্রছাত্রীদের ভর্তি দুর্নীতিতে ইডির হানা দুর্গাপুরের একাধিক বেসরকারি কলেজ ও হাসপাতালে। দুর্গাপুরের মালানদিঘির শোভাপুর ও রাজবাঁধ এলাকায় তিনটি বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে ইডির হানা দিয়েছে এবং ওই হাসপাতালের কর্ণধারদের বাড়িতেও একযোগে চলছে তল্লাশি। ঘটনাস্থলে ইডির আধিকারিক সহ কেন্দ্র বাহিনীর জওয়ানরা ভোর থেকেই চালাচ্ছে তল্লাশি।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।